হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু লোকাল pallet নিয়ে হাজির হয়েছি কম দামের। অনেকে লোকাল pallet নিতে চান যেগুলো বাংলাদেশে তৈরি হয়। তো এর ভিতর আছে জিটিএফ এর ডায়না, তারপর জিটিএফ এর ডায়না দুইশো ডাবল টু টু ক্যালিবারের ডাবল হেড, তারপর রয়েছে সুপার ডায়না এটিএফ কোম্পানির, জিটিএফ না, এবং বলাকা রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বলাকার ভিতর দুইটি রয়েছে, একটি হচ্ছে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন এবং অন্যটি হচ্ছে টু টু ক্যালিবার। তো একটা একটা করে যদি আপনাদের দেখায়, এটা হচ্ছে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন, এগুলো দুইশো টাকা বক্স, দাম দর করা যাবে, বেশি নিলে আরও কম হবে। এটা হচ্ছে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন। আর হচ্ছে অনেকগুলো রয়েছে, আপনাদের বক্সটা যদি দেখাই, অ্যাপ্রক্স দুইশো পঞ্চাশ পিস রয়েছে। জেটিএফ এর বলাকা দুইশো পঞ্চাশ পিস, প্যাকেটটা যদি দেখায়। তো এরপর হচ্ছে বলাকা টু টু ক্যালিবার, এটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে টু টু ক্যালিবারের বলাকা। এর বাইরেও অনেক ধরনের প্লেট রয়েছে, দামি প্লেট রয়েছে, air box, হাইফার in fact two two calibre সহ অন্যান্য মডেলের আরও রয়েছে। তো আমি আজকে শুধু লোকাল প্লেট দেখাবো। এটা হচ্ছে অ্যাপ্রক্স, এটা দুইশো পিস থাকবে, বলাকা টু টু ক্যালিবার, দুইশো টাকা বক্স, দাম দর করা যাবে, পাইকারি নিলে অনেক কম হবে। তো যাই হোক, একটা একটা করে যদি আপনাদের সবগুলো দেখায়। আর সুপার ডান হচ্ছে এটিএফ এর, যাদের গানে সকল প্লেট টাইট হয় তারাই সুপার ডান এটিএফ নিতে পারেন, এটা একটু লুজ হবে। আর জেটিএফটা একটু ফিনিশিং ভালো, একটু দামও বেশি, আর এটা খুব কম দামে পাবেন এটিএফটা, আড়াইশো টাকা বক্স পাবেন। আর এটা একটু লুজ, যেখানে লুজ প্লেট দরকার নতুন এয়ারগানের, তারা এটা নিতে পারেন। এটা মানে একটু ছোট, মানে ঠিক মতো লাগবে, এবং যাদের ব্রেল খেয়ে গেছে তারা এটা নেবেন না। আপনারা যদি দেখায়, এটা হচ্ছে সুপার ডানা এটিএফ, এটা হচ্ছে আড়াইশো টাকা করে বক্স। তারপর জেটিএফ এর ডায়না ডাবল হেড, আপনাদের যদি একটু দেখাই, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে কি বলে টু টু ক্যালিবার। আর আজকে শুধু লোকাল প্লেটগুলো আপনাদের দেখাবো। টু টু ক্যালিবারে এটা হচ্ছে ডাবল হেড, এটা মোটামুটি ফিনিশিং ভালো আছে সবগুলোরই। তো আপনারা এই মডেলগুলো ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্লেট আমাদের কাছ থেকে কন্ডিশনে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো পাঠাতে পারবো ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে ডায়না, আপনারা যদি দেখাই ডায়না ডিয়াভলো প্লেটস দুইশো পিস থাকবে জেটিএফ এর।
জেটিএফ কোম্পানির এগুলো পাবেন একশো আশি টাকা করে, আর পাইকারি নিলে আরেকটু সামান্য কম হবে। তো সারা বাংলাদেশে এগুলো আমরা পাঠাতে পারবো সুন্দরবন কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি অথবা যে কোনো মাধ্যমে পাঠাতে পারবো। আপনারা এসে দেখেও নিতে পারবেন। লোকেশন ছিল ঢাকা আর হচ্ছে সিলেট মৌলভীবাজার, এইসব এরিয়া থেকে দিতে পারবো। তো যাই হোক, আপনাদের যদি অনেকগুলো মডেল pallet দেখালাম, আপনাদের কোনটা পছন্দ বা কোনটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে imo WhatsApp এ শুধু যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।